আমি হারিয়ে যাচ্ছি, পারলে আমাকে খুঁজে বের করো, এটাই আমার ফোর্থ উইশ।
চলেই যদি যাবে তুমি, তাহলে এসেছিলে কেন আমার এই হৃদয়ে? হাই।
হ্যালো।
কলেজে নতুন?
হুম।
আমার কিন্তু সবাই কলেজের নাম্বার ওয়ান হিরো বলে।
ও তাই? এই যে হিরো, আগে নিজের প্রবলেম সলভ কর।
মানে?
তোমার প্যান্ট ছিঁড়ে গেছে স্যারের পিঠে, প্যান্ট সামলাও আগে।
মেয়েটা কিন্তু জোস।
কি রে, প্যান্ট ছিঁড়লো কেমনে?
দৌড়াইতে গিয়ে মা।
দৌড়াইতে গিয়ে প্যান্ট ছিঁড়ছে না? তুই মানুষ হবি কবে? হ্যাঁ, একদম ভাল লাগে না এগুলা।
হাই, ছেলেদের নিউ ক্রাশ।
হ্যালো।
তুমি আসার আগে ওই ছেলেগুলো আমার পিছু পাংখার মতো ঘুরত।
ইস, এত সুন্দর মেয়ে।
Hello mister zero.
দেখো, উইক পয়েন্টে টোকা দিবা না।
প্যান্ট কি নতুন নাকি সেলাই করে পড়েছে?
আমার কিন্তু সবাই কলেজের নাম্বার ওয়ান হিরো বলে।
কি ব্যাপার, সাদ তোমার দিকে তাকিয়ে এমন রোমিও রোমিও ভাব নিচ্ছে কেন?
আরে ও এখন জিরো থেকে হিরো হওয়ার ট্রাই করছে। Hey zero.
তুমি?
Crime partner.
Seriously?
Yes.
Okay.
পালাও পালাও দৌড়।
তো হেভি পোংটা।
চলো বন্ধু। তুমি আমাকে নদীর মাঝখানে নিয়ে আসছো কেন?
কারণ আজকে আমি তোমাকে আমার ফ্লাই করার গল্পটা শোনাবো, আর আমি চাই না আমার কথাগুলো আশেপাশে কেউ শুনে ফেলুক।
অনেক।
যদি মিথ্যা বলবো না, কখনো কোনো মেয়েকে প্রপোজ করিনি। আজকে ফার্স্ট টাইম আমি একজনকে প্রপোজ করতে চাইনি, বুঝতে পারছো মেয়েটিকে?
হুম।
আমাকে আর জিরো বানিয়ে রেখো না প্লিজ।
আমাকে জীবনে অনেক ছেলে প্রপোজ করছে, বাট আমি কখনোই কাউকে অ্যাকসেপ্ট করি নাই। কিন্তু আমি ভাবছি তোমাকে অ্যাকসেপ্ট না। যদি তুমি আমার মন জয় করতে চাও তাহলে আমার 5টা উইশ পূরণ করতে হবে।
পাঁচটা উইশ কেন?
সবগুলো যেদিন পূরণ করতে পারবা সেদিনই আমি তোমার হয়ে যাব। রাজি?
ওকে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড।
দাজ্জাল স্যারের ক্লাসে দাঁড়িয়ে বলতে হবে তুমি আমাকে পছন্দ করো।
প্লিজ না, এত কঠিন উইশ।
No way.
Sir, আমি একটা ঘটনা ঘটাবো স্যার।
কি ঘটনা?
এই লোকটা পৃথিবীর সবচেয়ে খারাপ লোক, ওনাকে সবাই দাজ্জাল স্যার বলে। ওনার মতো নিষ্ঠুর পাথর পাষাণ মানুষের সামনে দাঁড়িয়ে আমি বলতে চাই, প্রীতি, আমি তোমাকে পছন্দ করি, ভালোবাসি।
আল্লাহ গো, জ্বরে গাটা পুড়ে যাচ্ছে। বিলাইরেও মানুষ এইভাবে পিটায় না।
তোমার তো অনেক জ্বর, তুমি কলেজে আসছো কেন?
আমি কখনো হারিনি, আমি কখনো হারবো না। পরিষ্কার তো।
একটা কবিতা লিখতে হবে, তারপর ঝুম বৃষ্টির মধ্যে কবিতাটি আমাকে শোনাবে।
রোমান্টিক বেশ।
কবিতা লেখা এত ইজি না। হ্যালো,
কাল ঠিক 11টায় ঝুম বৃষ্টি নামবে, আর এই বৃষ্টিতে আমি তোমাকে কবিতা শুনিয়ে ইমপ্রেস করতে চাই।
আচ্ছা।
ওকে।
বৃষ্টি কি আসবে?
আরে আসবে আসবে। এবার আমার কবিতা শোনো। তোমার চোখ লাজুক চোখ ভালোবেসেছি, তোমার হাসি লুকানো হাসি ভালোবেসেছি, তোমার সব কিছুকেই আমি ভালোবেসেছি, এতটাই ভালোবাসি।
I am impressed.
আমি এটা কি করলাম? হৃদি নিশ্চয়ই ভাবছে আমি খুবই বাজে একটা ছেলে। এত সুন্দর একটা মুহূর্ত আমার ভুলের কারণে নষ্ট হয়ে গেল। হৃদি আসেনি?
না, হৃদির নাম্বারও তো বন্ধ বলছে।
কারা চান?
জি, আমি হৃদির ফ্রেন্ড।
ওনারা তো এই এলাকা থেকে চলে গেছে।
চলে গেছে মানে?
স্যার হঠাৎ করে চাকরি ছেড়ে দিল, এরপর পরিবার পরিজন নিয়ে কই যেন চলে গেল।
কোথায় গিয়েছে?
সেটা আমি কেমনে কমো? আপনি কি স্যার?
হ্যাঁ।
আমাদের হৃদি আপা এটা দিয়ে কইছিল, আপনি যদি কোনোদিন তারে খুঁজতে আসেন আপনার জন্য আমি এটা দিই।
আমি হারিয়ে যাচ্ছি, পারলে আমাকে খুঁজে বের করো। যদি কখনো আমাকে খুঁজে পাও তবে তোমাকে লাস্ট উইশ কার্ডটি দিব।
এভাবে তো কাউকে খুঁজে বের করা যাবে না।
তুই মনে হয় ওরা আর খুঁজে পাবি না।
হৃদি এমনটা করতে পারলো?
দেখছো ডক্টর কি বলছে? কিডনির সমস্যাটাও বাড়তেছে। বসো।
এই, আপনি এখানে কি করতেছেন? যাওয়া যাবে না।
আমি একটু ভিতরে যাবো, প্লিজ প্লিজ।
ভাইয়া, ভিতরে যাওয়া যাবে না।
প্লিজ।
আমি বললাম যাওয়া যাবে না।
কে তুমি?
আমার ছেলেটার মন মরে গেছে।
আমার মেয়েটারও না একই অবস্থা। সাদ, তুমি রিদিকে ভুল বুঝো না।
রিদির কি হয়েছে?
ফুসফুসের রোগ। ছোটবেলা থেকে না তোমার মেয়েটা এই রোগে ভুগছে। রাতে রিদিকে অক্সিজেন দিয়ে ঘুম পাড়াতে হতো।
রিদি তোমার কথা আমাকে কত বলেছে। ডক্টর বলেছিল আমার মেয়েটা বেশি দিন বাঁচবে না, কিন্তু রিদি সেদিনই ডিসিশন নেয় ওর জীবনের সাথে তোমাকে জড়াবে, তাই তোমাকে লিখেছিল।
আমি হারিয়ে যাচ্ছি, পারলে আমাকে খুঁজে বের কর।
ওর ধারণা ছিল তুমি ওকে কোনোদিন খুঁজে পাবে না। এরপর রিদির বাবা না চাকরি ছেড়ে দিল। মেয়েটাই যদি না বাঁচে তাহলে চাকরি দিয়ে কি হবে?
ডক্টর এখন কি বলে?
বেশি হলে আর একটা বছর বাঁচতে পারে।
চান্স একটা আছে, অপারেশন করে ফুসফুসটা যদি ট্রান্সপ্লান্ট করা যায় তাহলে বেঁচে যাওয়ার পসিবিলিটি 5%। আগামীকাল অপারেশন।
তোমাকে খুঁজে পেয়েছি রিদি।
তোমাকে দেখে আমার খুব বাঁচতে ইচ্ছে করছে। তুমি আমার জন্য এমন ভাবে দোয়া করো যেন আমার 5% বাঁচার চান্স 100% হয়ে যায়। যদি আমি বেঁচে ফিরি তবে আমরা এক হব।
Operation complete. এই 3 ঘন্টার ভিতর যদি সেন্স ফিরে তাহলে বেঁচে গেল।
আমি তোমাকে খুঁজে পেয়েছি তোমাকে আবার হারিয়ে ফেলার জন্য না। প্লিজ ফিরে আসো।
সেই দিনের মতো একটা ঝুম বৃষ্টির দিন চাই। এই দিনে কেউ একজন আমাকে ফার্স্ট কিস গিফট করবে।